সব ধরা পড়ে যাবে। আপনি মনে করলেন, আজকে একটা হাদিস বলছিলাম যে এক শ্রেণী মানুষ তারা পাপ করে, অন্যায় করে, কিন্তু তারা বুঝতে পারে না যে আল্লাহ দেখছেন, আল্লাহ আমার বিচার করবেন। মনে করে আমার পৃথিবীর কোনো মানুষ দেখেনি, শোনেনি, আমি ফেরেশতা মানুষ। কিন্তু আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সারা পৃথিবীর কোনো মানুষকে দেখতে হবে না। তুমি যদি আমাবস্যা রাত্রে, এমন কি বলা হয়েছে আমাবস্যা রাত্রেতে এক ধরনের কালো পিপিলিকা আছে, দেখবেন খুব ক্ষুদ্র ছোট ছোট পিপিলিকা গায়ে চলে, প্লেনের মতো চলে, এক্সপ্রেস ট্রেনের মতো চলে, কিন্তু দংশন করে না, তবু গায়ে বিলমিল করে। তা ওই পিপিলিকাটা যদি আমাবস্যা রাত্রে যদি মানে কাদার ওপরে যদি পিল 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 করে যদি চলে, তফসির কারক বলছেন বা বাঁধা বোম, বীরভূমের মানুষ খুব ভালো চেনে, তা বাঁধা বোম যেমন বাস্টিং করলে যেমন আওয়াজ হয়, আল্লাহ বলছেন আমার চতুর্দিকে, আমার কুরসির চতুর্দিকে ওইভাবে আওয়াজ হয়। তার মানে ওই পিপিলিকার পা ফেলার শব্দটা আমি আল্লাহ শুনতে পাই। আমাবস্যা রাত্রে কাদার ওপরে যদি ওই কালো পিপিলিকাটা চলে, আল্লাহ বলছেন আমার যে সব নখদর্পণ, তুমি কোথায় লুকিয়ে করবে, পরিত্রাণ নেই। তা ভাই ও বন্ধুরা আমার, রমজানের ছয়টি অবদানের ভেতরে পাঁচটি অবদান নিয়ে আপনাদের সামনে আলোকপাত হয়ে গেছে। এখন যে আলোচনাটা বাকি ছয় নম্বর যেটা, সেটা হলো জাকাতুল ফিতর। জাকাতুল ফিতর সম্পর্কে দু চারটে কথা বলে দিই। আমরা জানি না তা নয়, শুধুমাত্র আপনাদের একটু শরণাপন্ন করতে চাই, একটু আপনাদের মনে করিয়ে দেব। জাকাতুল ফিতর কারো ক্ষমা আছে না নাই? এক ফার্স্টে আপনাকে জানতে হবে, মালের জাকাত সবাইকে লাগবে না। যার বলা হয়েছে স্বর্ণের হিসাবে গেলে সাড়ে সাত ভরি সোনা যদি আপনার বাড়িতে থাকে, কিংবা সাড়ে সাত ভরি সোনা ক্রয় করার মতন কোনো অর্থ, কোনো মাল, টাকা পয়সা যদি আপনার ব্যাংকে থাকে, বাড়িতে থাকে, এক কথায় আপনার মানে মালিকানা হয়ে আপনার মজুদ আছে, জমা আছে, সেই পরিমাণ মাল, কিংবা সাড়ে বাহান্ন তোলা, সাড়ে বাহান্ন ভরি চাঁদি পরিমাণ, কিংবা চাঁদিও যদি থাকে, বা ওই পরিমাণ যদি টাকাও আপনার থাকে, এক বৎসর ফিরে গেলে সেটা আপনাকে জাকাত লাগবে, শতকরা আড়াই পার্সেন্ট আপনাকে জাকাত লাগবে। কিন্তু এই জাকাতটা সকলের নয়, সকলের জন্য ফরজ নয়। এই তো নিসাবটা জেনে নিলাম, এই পরিমাণ যদি থাকে। তবে এই নিসাবটা ইতিপূর্বে আমি বলেছি, আজও আপনাদেরকে বলে দিচ্ছি, এক শ্রেণী মানুষ অতি চালাকি করে তারা করে কি জানেন, ধরেলেন আপনার পাঁচ ছেলে, পাঁচটা ছেলের বিবাহ দিয়েছেন, পাঁচটা বৌমা এসেছে, খুব সূক্ষ্ম ব্রেনে নিয়ে নেন, পাঁচটা ছেলের বিবাহ দিয়েছেন, পাঁচটা বৌমা এসেছে বাড়িতে, পুত্রবধূ। তা এই পাঁচটা বৌমায়ের গায়ে দেখা যাচ্ছে দুই কি চার ভরি করে সোনা আছে, আপনার স্ত্রীর কাছে আছে দুই ভরি সোনা, আর দেখা যাচ্ছে বাড়িতে আরো কিছু হয়তো বাড়তি রয়েছে। এখন আমরা চতুর্বেদী মানুষ, আমরা কি করি? বড় বৌমাকে ডেকে বলছে, আগো তোমার সোনার পরিমাণ কতটা? বলল, আব্বাজি আমার সোনা হয়তো নাকের, কানের, গলায়, আঙুলে সব টোটাল করে ধরলে সাত হবে না, হয়তো খুব টেনে টুনে হয়তো সাত হতে পারে, সাড়ে সাত যাবে না। বলে আলহামদুলিল্লাহ, যাক বৌমা তুমি বাঁচাইলে, তোমার আর জাকাত লাগবে না, তুমি পারে। আচ্ছা মেজ বৌমা এসো, তোমার কত? তা বলছে আমার টেনে টুনে আব্বা সাড়ে চার হবে। আচ্ছা তিন নম্বর বৌমা তুমি এসো, তুমি কত, তোমার কত আছে? তা বলছে আমার টেনে টুনে সাড়ে চার কি সাড়ে পাঁচ হবে। তারপরে আবার একজনের তোমার কত? বলছে আব্বা আমার ওসব নাই, আমার তিন ভরি আছে। বলে যাক তোমারও লাগবে না। তাহলে বড় ছোট মেজো সেজো ছোট কারও লাগবে না, তাহলে সকলেই বেঁচে গেলে। এই দেখেন চালাকি। ও মাকারু মাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। বন্ধুরে আমার জেনে নিন, এই মক্কর চক্কর করছেন কার সঙ্গে, এই চালাকি কার সঙ্গে করছেন? চালাক ভালো, চালাকি ভালো নয়। চালাক ভালো, চালাকি ভালো নয় সব জায়গায়। শুনিলেন ভালো করে, আপনার সংসারে এখনো হাঁড়ি হয়তো ভাঙচুর হয়নি। হাঁড়ি ভাঙচুর মানে ভেঙেন না, কাল আবার হাঁড়ি করি, মানে রান্না বান্না সবই একই হোস্টেলে চলছে। পাঁচ বৌমা এক জায়গায় রান্না করছেন, একই হোস্টেলে খাচ্ছেন, একই নেতার ওপরে চলাফেরা করছেন, মানে শ্বশুর মশাইয়ের নেতৃত্বে চলছেন, কিংবা বড় বাড়ির বড় ছেলে তার নেতৃত্বে চলছেন। এক কথায় শুনেলেন, ফ্যামিলিটা এক জায়গায় রয়েছে, বড় বৌমায়ের সোনাটা নিয়ে আসুন, তারপরে দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, পাঁচটা বৌমায়ের কাছ থেকে সোনাটা সংগ্রহ করে নিন, সমস্ত সোনাটাকে একত্রিত করে দেখুন, যদি সাড়ে সাড়ে সাত ভরি, সাড়ে বাহান্ন ভরি যদি চাঁদি আর সোনা পরিমাণ হয়ে যায়, তাহলে তোমার জাকাত ফরজ হয়ে গেল। বুঝতে পেরেছেন না পারেন নাই? সব কোটাকে এক জায়গায় নিয়ে আসতে হবে, দিয়ে দেখতে হবে আপনার সাড়ে সাত ভরি আর সাড়ে বাহান্ন তোলা হলো কিনা। যদি হয়ে যায় তোমার ফরজ হয়ে গেছে। তবে সাড়ে সাত ভরি সোনা হচ্ছে নিসাব, সাড়ে বাহান্ন হচ্ছে সেটা চাঁদির নিসাব। এবার ওই পরিমাণ হলে ওটা তো লাগবেই। এবার ওর পরে যেটা হবে, এক ভরি হোক, হাফ ভরি হোক, দু আনা চার আনা যাই হোক না কেন, সব লাগবে। বুঝতে পেরেছেন না পারেন নাই?
ওটা তো লাগবেই নিসাব পরিমাণ, এবং তারপরে যেটা হবে সেটুকু লাগবে আপনাকে। এটা চালাকি করতে যেন না, তাহলে ধরা পড়ে যাবেন। এবার এটা তো সবারই ওপরে ফরজ, কিন্তু জাকাতুল ফিতর এই ওটা সবারই ওপর না, কিন্তু জাকাতুল ফিতরটা হলো কি সবারই ওপরে ফরজ। যার একদিনকার খাদ্য আছে তারও ছাড় নাই। একদিনকার খাদ্য মানে কারো পাঁচটা বাড়ি থেকে ভিক্ষা করে এনেও তো তার খাদ্যটা আছে, সুতরাং তারও জন্য ছাড়। এমনও আছে বড় বড় শায়েখদের মতামত মত অনুযায়ী যে বলা হয়েছে আপনার বাড়িতে যদি একটা কাজের মেয়ে আছে, একটা কাজের ছেলে আছে, তারও পর্যন্ত ছাড় নাই। এর থেকে আর কি খুচরো করবেন? একটা কাজের ছেলে মেয়ে, সে আপনার হোস্টেলে খায়, পরে সব কিছু করে, বাপ মা থাকতো নেই, আত্মীয় স্বজন বলতে কেউ নেই, ওই ব্যক্তিটার পর্যন্ত বলছে ছাড় নেই, তারও লাগবে। তবে হ্যাঁ, এখানে বলা হয়েছে ওই ব্যক্তিকে সুযোগটা দিতে পারেন। কি সুযোগ? এই রমজানের শেষের দিকে দু চারটে দিন তাকে সুযোগ দিলেন, সে অন্য জায়গায় পরিশ্রম করে এসে সে জাকাতুল ফিতর পরিমাণটা সে নিসাবটা সে তুলে নিয়ে আসলো, এ সুযোগটা তাকে দিতে পারেন। এখন যদি মালিক ভাবে মালিক যদি ভাবে কি জানি আমি যদি ওকে ওই সুযোগটা দিই তাহলে আমার সংসার দেখশন কে করবে, গরু বাছুর ইত্যাদি আছে, এগুলা কে দেখাশোনা করবে, তাহলে দেখতে গিয়ে ওগুলা ঘাটতি হয়ে যাচ্ছে, সুতরাং ওর ফেতরা অর্থাৎ জাকাতুল ফেতরটা আমি মোড়ল, আমি গার্জেন হিসাবে মাথায় উঠিয়ে নিলাম, তোমাকে আর কষ্ট করতে হবে না। তার মানে ওই কাজের মেয়েটার ফেতরাও তোমাকে লাগবে যদি তাকে সুযোগ না করে দাও। একটা রোজাদারকে ইচ্ছাকৃত যদি কোনো পরিশ্রমের শক্ত ধরনের কোনো কাজ যদি তুমি দাও, তাহলে কিন্তু এর জন্য সাজা তোমাকে নিতে হবে। অনুরূপ এইভাবে ওই কাজের মেয়েটার ফেতরাও যদি তুমি না ছেড়ে দাও, সুযোগ যদি না করে দাও, তোমাকেই লাগবে। বুঝতে পেরেছেন? এমন কি রমজানের শেষে অর্থাৎ তিরিশটা রোজার ইফতার হয়ে গেছে, সেই অবস্থায় যদি আপনার যদি ঘরে একটা নতুন মানে সন্তানের আবির্ভাব ঘটে, মানে একটা সন্তান ভূমিষ্ঠ হয়েছে, তারও পর্যন্ত ছাড় নাই। আর কি খুচরো করবেন, তারও লাগবে। তার যতটা পরিমাণ মোড়ল পাঁচ কেজি চালের ভাত খায়, এরও ততটা লাগবে। বুঝতে পেরেছেন না পারেন নাই? এইবার এটা সুন্নত না ফরজ? এটা ফরজ, এটা সুন্নত নয়। যেমন হাদিস শরীফে বলা হয়েছে, আন ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, হ্যাঁ ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিত্র। এই যাকাতুল ফিতরটা এটা সুন্নত নয়, এটা হলো ফরজ, এটা আপনাকে আদায় করতেই হবে। বলবেন মৌলানা আমি তো রোজা রাখিনি, আমি রোজা রাখিনি, মা খুব বলেছিল, বাপ খুব বলল, কিন্তু আমি দেখলাম এই এত শক্ত দিনে আমি রোজা রাখতে পারবো না, আমার তোমার আগে লাগবে।
তুমি রোজা রাখোনি মানে তোমার আগে লাগবে। তুমি রোজা না রাখার কারণে আল্লাহর যে রাগটা হয়েছিল সেই রাগটা সামান্য একটু নিবারণ করার জন্য এটা তোমাকে আগে দিতে হবে। তুমি যেন এক ইঞ্চি বা এক ছটাক তুমি যেন কম দিও না। যদি এবার আল্লাহ তোমাকে অন্য সময় হয়তো ক্ষমা করে দিয়ে তোমাকে সঠিক রাস্তায় নিয়ে আসবে, কিন্তু যদি তুমি না দাও তাহলে ওখান থেকেই ধ্বংসের রাস্তায় তুমি নেমেই থাকলে, আর উঠতে পারবে না। বুঝতে পেরেছেন না পারেন নাই? আর কোনোদিনই তুমি উঠতে পারবে না হাজারো চেষ্টা করলে। তাহলে এটা করতে হবে কি, এটা ফরজ তোমাকে দিতে হবে। এখানে রোজাদার হোক, বেরোজাদার হোক, নারী হোক, পুরুষ হোক, গরিব হোক, বড়লোক হোক, ছোট বড়, আবাল বৃদ্ধ সকলকে একই লাগবে, কোনো কম বেশি নাই, এটা কোনো ছাড় নেই, এটার ব্যাপারে চালাকি করেন না। তবে আমরা চতুর্বেদী মানুষ, আমরা কি করি জানেন? যখন জাকাতের ব্যাপারে কথা আলোচনা হয় তখন বলা হয় আপনি নিসাব বার করে নিসাব পরিমাণ হয়ে গেলে আপনি টাকা অঙ্ক দিয়ে দেন। এখন দুনিয়ার কিছু মানুষ, তাবর তাবর নেতা এবং যারা ধনত্বশালী, যারা কোটিপতি, যারা, তারা কি করে জানেন তো? তারা একটু চালাকি করে দেখা যাচ্ছে আমার দুই লক্ষ টাকা জাকাত বার হবে, তাই দুই লক্ষ টাকা জাকাত আমি গোপনে গোপনে যদি ইলামবাজারে পঞ্চাশ হাজার দিই, ভবানীপুরে পঞ্চাশ দিই, হ্যাঁ সুগরে কুড়ি দিই, এইভাবে করে মানে ঘুড়ির সাথে কুড়ি দিই, এইভাবে যদি গোপনে গোপনে চেক কেটে নিই, সবাই তো জানতে পারলো না। ঠিক বলছি না ভুল বলছি? সবাই তো জানতে পারলো না। তাহলে জানাইতে গেলে কি করতে হবে? তাহলে একটা বড় প্যান্ডেল করতে হবে, একটা ফেস্টুন টাঙাতে হবে। কি আলহাজ করিম হাজি সাহেব উনি জাকাত বিতরণের একটা নির্ধারিত নির্দিষ্ট একটা ডেট ফাইনাল করেছেন সাতাশ তারিখের ভেতরে। এইবার বড় প্যান্ডেল করে ওলামাদেরকে নিয়ে বক্তব্যের মাধ্যমে এবার করলেন কি, দেশে কতগুলা মানে অসহায় গরিব মিসকিন আছে তাদের সব জামা কাপড় ইত্যাদি কিনে সব জমা করে রেখে দিস. বেটা, তোমার জাকাত আদায় হলো না, তোমার সাধারণ দান হলো ওটা। কে বলেছে তোমাকে কাপড় কিনে দিতে হবে জাকাতের টাকা দিয়ে? তুমি পেলে কোথায়? কোন মুফতির কাছ থেকে তুমি পেলে যে জাকাতের মাল দিয়ে? জাকাতের মালটা তোমার বাবার নয়, খুব ভালো করে সাবধান। যে মালটা আপনার জাকাত বার হবে, দুই লক্ষ হোক, পঞ্চাশ হোক, বিশ হোক, যে টাকাটা বার হবে সেই টাকাটা তোমার বাবার নয়। আর ওই টাকাটা দিলে একটু নিকি পাবেন না। কি বলছেন মৌলানা? পঞ্চাশ হাজার জাকাত বার হয়েছে, ওটা দিলে নাকি হবে না? একটাও নাকি হবে না। তাহলে দিয়ে কি লাভ? হ্যাঁ, না দিলে যে তুমি মারা যাবে, না দিলে তুমি জিন্দা দিয়ে মারা গেলে। তার মানে আল্লাহর নবী বলছেন, তোমার ঘরে যদি গোগরো সাপ থাকে, বিষধর সাপ যদি থাকে, তোমার বিছানার তলায় যদি থাকে, মৌলানা বাবরের তলায় থাকলে মৌলানা বাবরকে ধ্বংস করলে সে মারা যাবে, মৌলানা বাবরের স্ত্রী মারা যাবে না, মৌলানা বাবরের ছেলে মারা যাবে না, মা মারা যাবে না, কেউ মারা যাবে না।
শুধু মৌলানা বাবরকে দংশন করলে সে মারা যাবে। মায়েরা আমার, বোনেরা আমার, ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, শুনেলেন। এইবার যদি আপনি মালের জাকাতটা যদি সঠিকভাবে না বার করেন তাহলে কি হবে? ওই মৌলানা বাবরকে নয়, মৌলানা বাবরের মানে নেতৃত্বে যতগুলা ছেলে আছে, বিবি আছে, বাল বাচ্চা আছে, সবাই ওই সাপের দংশনের মতন মারা যাবে। বুঝতে পেরেছেন না পারেন নাই? সাপে দংশনে একজন মারা যাবে, আর জাকাতের দংশনে বাড়ির সবাই মারা যাবে। আর কাপড় কিনে দিলে তুমি যদি মনে করো আমি জাকাতের মালটা কাপড় কিনে দিলাম, তাহলে সাজা তোমাকে দুনিয়াতেই নিতে হবে, পরকালে যা হবে হবে, দুনিয়াতেও তোমার জন্য সাজা আছে। এ পারমিশন তো আমাকে দেওয়া হয়নি। কেন? তুমি মনে করছো আমি হাইলাইট করব? হ্যাঁ, দেখা যাচ্ছে একটা মানুষকে হয়তো তার কাপড়ে ক টাকা খরচ হবে, তার একটা শাড়ি, একটা ব্লাউজ, একটা সায়া আর দুটো জুতো ইত্যাদি এরকম দিলে হয়তো দু হাজার টাকায় হয়ে যাবে। তা তুমি টাকা দেবে, আর একজন টাকা দেবে, পাঁচজনার টাকা নিয়ে ওর কি জীবনে শখ নেই? তোমার বিবিটাই ভালো পড়বে, ওর কি জীবনে শখ নেই পাঁচজনার টাকা নিয়ে একটা ভালো শাড়ি পরা? তোমার বিবিটা বলছে গো এখন একটা নতুন শাড়ি উঠেছে, শাড়িটার নাম সকাল বিকাল। তোমার বিবি যেমন শখ করে বলল, ওই গরিবের বিবিটা কি শখ নেই সকাল বিকাল শাড়িটা পরা? তাহলে সেই সুযোগটা তো জীবনেও পাবে না, ও গরিব বলে পাবে না, তাই না? কিন্তু ওই গরিবের মালটা তোমার কাছে আল্লাহ গুছিয়ে রেখেছেন, সংরক্ষণ করতে হবে তোমাকে। আর সংরক্ষণ কিভাবে করবেন? এই সংরক্ষণ মানে আপনি টাকা দিয়ে দেন। হ্যাঁ, কাপড় দিতে ইচ্ছা হচ্ছে, তাই না? একটা পায়জামা, একটা পাঞ্জাবি, একটা লুঙ্গি, একটা ওড়ানি, একটা নাইটি, একটা চুড়িদার, একটা শাড়ি ইত্যাদি আপনার দিতে ইচ্ছা হচ্ছে, পকেট থেকে দেন, জাকাত থেকে নয়। পকেট থেকে দেন, জাকাত থেকে নয়। তার মানে দান করুন, কিন্তু জাকাতটা দান ভাববেন না, ওটা আপনাকে বার করতেই হবে, ওটা ফরজ। তাহলে আপনাকে আমাকে জেনে নিতে হবে এই ফরজ জাকাতুল ফিতর আর আপনার মালের জাকাত দুটোও কিন্তু এক নয়। এটা আপনি ভালো করে জেনে রাখুন, মনে রাখুন। এখন আপনাকে আমাকে জেনে রাখতে হবে, আমাদেরকে যখন আল্লাহর নবী বলেছেন, যে কথাটা বলতে যাচ্ছিলাম, যে জাকাতটা বলা হয়েছে তোমাকে টাকা দিয়ে বার করতে, তুমি টাকা না দিয়ে তুমি কাপড় দিয়ে বার করলে জাকাত হলো না। এখন নবী বলেছেন জাকাতুল ফিতরটা খাদ্য দিয়ে, তুমি টাকা দিয়ে বার করলে তোমার ফেতরা হলো না। হয়তো বুঝতে পারেন নাই। আমি এক জায়গায় ইমামতি করতাম, বুঝলেন, নাম বলছি না আপনাদের, ভালো নেতা বটে, থানা পুলিশ তার ডান হাত বাম হাত বটে, নাম বললে এখন নেটের যুগ হচ্ছে, হয়তো খবর পেয়ে যাবে, দুঃখ পাবে। তা আমি সেখানে বলেছিলাম, খোলা ছাড়িয়ে বলেছিলাম, আজকে খোলা ছাড়িয়ে বলছি না। যখন বললাম খাদ্য দিতে হবে, ও তখন ধান নিয়ে এসেছে আড়াই কেজি, আড়াই কেজি ধান।
তা তাকে কেউ জিজ্ঞাসা করে, আরে তুই কি ধান কাজ, এই তুই বেশি বুঝিস আমার থেকে, চালটা আসে কোথা থেকে? ধানে থেকেই তো আসে, আমি বার করে খাই, তাই এটা যেখানে জমা দিয়েছে তারা বার করে খাবে। এই দেখেন মানুষ চালাক, দেখেন মানে মনে করছে হয়তো আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, মানুষ কিছু ধরে কিছু ছাড়ে, নিজের স্বার্থের সাথে যেটা মিলে যায় সেটা ধরে, আর যেটা স্বার্থের আঘাত হয় সেটা ছেড়ে দেয়। ও মনে করলে হয়তো ইখাদিউন আল্লাহ ওয়াল্লাযিনা আমানু ওয়া মা ইখদাউনা ইল্লা আনফুসাহুম, এ মনে করছে ওলামাদেরকে ধোকা দিলাম, আল্লাহ আল্লাহ রসুলকে ধোকা দিলাম। না না বেটা, তুমি ধোকা কাউকে দাওনি, ইল্লা আনফুসাহুম, তুমি নিজে নিজে ধোকায় পড়ছো। খাল কাটছো কার জন্য? তোমাকেই পড়তে হবে। এসে বাড়ির পাশে খাদ রেখে দিয়েছো আর বাড়িতে নাক ডেকে ঘুমাচ্ছ। পুলিশ যখন বললো এই বাড়িতে আছো, বাস তুমি ছুটে গিয়ে দিলে খাদেই পড়ে গেছো। বুঝতে পেরেছেন না পারেন নাই? খাদ কারোর জন্য কেটে রেখেন না, নিজেই পড়ে যাবেন। তাহলে আপনাকে যেটা হুকুম করা হয়েছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহকে পেতে চাও, আল্লাহর ভালোবাসা পেতে চাও, আল্লাহর প্রেম চেতে পেতে চাও, তাহলে তুমি আমার নবীকে আগে ভালোবাসো, নবীর ইবাদত করো, এই নবীর ইত্তেবা করো। নবীর ইত্তেবা ছাড়া আমি আল্লাহর ভালোবাসা তুমি জীবনে পাবে না, পাবে না, পাবে না। তাহলে নবীর তরিকায় তোমাকে চলতে হবে। নবীর তরিকা কি বলেছেন? ওটা টাকা দিবার করো, এটা খাদ্য দিবার করো, তুমি এটা বদলাইতে পারো না। যুক্তি তর্ক সব জায়গায় চলবে না। যুক্তি যদি যুক্তি তর্ক সব জায়গায় চলতো, আল্লাহ নবী বলেছেন শীতকালে তুমি পায়ের মোজা পরেছো, এই পায়ের মোজার ওপরে তোমাকে মাসা করতে হবে। মাসাটা কিভাবে করবে? হাতে পানি নিয়ে হাতটা ঝেড়ে দিয়ে এইভাবে, মানে পায়ের উল্টো দিকে, পায়ের পাতা যেটা বলা হয়, উল্টো দিকে এইভাবে একবার টেনে দেবেন, সাতবার নয়, পায়ের তলাতেও নয়। এখন আপনি যুক্তি খাটিয়ে যেতে বলেন, মৌলানা নোংরা তো বালিকানা, সেটা তো তলায় লাগে, তা ওপরে হাত বুলিয়ে কি হবে? তাই তলায় বলুন ভালো, কিন্তু আল্লাহ রসুলের তরিকা তো ওটা নয়। তুমি যদি তলায় বোলাও তাহলে তুমি খিলাফ করে ফেললে, তুমি অমান্য করলে, লাইনচ্যুত হয়ে গেলে। আল্লাহ নবী বলেছেন ওপরে দিতে হবে, ওপরেই দিতে হবে, তোমাকে যুক্তি খাটবে না। সব জায়গায় যুক্তি বুদ্ধি থাকলেও কৌশল করলেও হবে না, সেখানে আপনাকে মেনে নিতে হবে। তা ভাই ও বন্ধুরা আমার, তাহলে দেবেন কি পরিমাণ? এক সা, আড়াই থেকে তিন কিলো। তবে তিনটা গেলে বিভ্রান্ত পড়ে যাবে, আড়াইয়ের নিচে গেলেও বিভ্রান্ত পড়ে যাবে। দীর্ঘদিন আমরা যেটা শুনে আসি সেটা এক সা মানে আড়াই কিলো, বাস আড়াই তো আড়াই আপনারা বিশ্বাসী হন, সেই আড়াইটা হবে খাদ্য দ্রব্য। তবে হ্যাঁ, একটা কথা আপনাদের ভেঙে দিই, কন্ট্রোলের চাল অতি ঝকঝকে বার হয়েছে, কিন্তু আপনি যদি খান তাহলে ঠিক আছে। খুব ভালো করে বুঝলেন এই কথাটা। কন্ট্রোলের চাল ডিলার বাবু যেটা দিচ্ছে, যেমন আমি খাই, আমার দিতে কোনো বাধা নাই, কিন্তু আপনি যখন খান না, কন্ট্রোলের চালটা আপনি গুছিয়ে গুছিয়ে রেখে ওই মশার দোকানে বিক্রি করে আসছেন, আর সেখান থেকে লম্বা লম্বা চাল কিনে আনছেন, আপনার ফেতরা হবে না। লান তানালুল বিররা তুনফিকু মিম্মা তুহিব্বুন, আল্লাহ জানিয়ে দিয়েছেন সূরা ইমরানের ভেতরে, তুমি আমার অতক্ষণ হবে না যতক্ষণ তোমার মনের মতন তোমার পছন্দের জিনিসটা আমার জন্য বরাদ্দ না করবে। তার মানে তুমি যদি কন্ট্রোলটা অস্বীকার করো, তোমার জন্য যদি ওটা অরুচিকর হয়, তুমি আমার রাস্তায় কেন অরুচিকর জিনিসটা দিলে, সুতরাং ওটা ফেতরা হলো না। এখন থেকে অনেকজনা কন্ট্রোলের চাল গুছিয়ে রেখেছে বাড়িতে, মৌলবি বাড়ি বাড়ি গিয়েছিল নাকি? আরে ভাই ভুক্তভোগী, ওসব দেখা দেখে দেখে আমি হলাম। অনেক মাল এরকম আছে, ঠিক দেখা যাবে, তবে মনে হয় যে না এই জামাটা আর কেউ দেবে না, আজকে মানা করে দিলাম, তাহলে মৌলবি ধরা পড়ে গেল নাকি বলছেন না, যাতে করে সেই পাপের ভেতরে আপনারা ডুবে না যান, ওই জন্য আমি আগে আপনাদের সতর্ক করে দিচ্ছি, ওখানে গর্ত আছে, সরে আসুন, ওখানে কাঁটা আছে, যাবেন না, ওখানে জঙ্গল আছে, হিংস্র বাঘ আছে, যাবেন না। আপনারা আজ যাবেন না ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনারা আজ যাবেন না। তাহলে করবেন কি, যেটা আপনি প্রতিদিন খান, যে খাদ্যটা, পাঁচ রকম খাদ্যের কথা এসেছে, হ্যাঁ, গম আছে, কিশমিশ আছে, হ্যাঁ এরকমভাবে যত খাদ্য আছে, পাঁচটা খাদ্য আমাদের কাছে প্রসিদ্ধ নয়। পাঁচটার ভেতরে যেটা প্রসিদ্ধ খাদ্য সেটা হচ্ছে চাউল, অর্থাৎ ভাত খাই আমরা বাঙালি, যেখানে যাও, হ্যাঁ পোলাও, এরা যত মিষ্টি মিহিদানা খাক না কেন, এক মুঠো সাদা ভাত না পেলে মনটা ছুঁ ছুঁ করে, করে না? এক মুঠো ভাত হলে যেন মনটা ফ্রি হয়ে যেত। হ্যাঁ, তা তাহলে জেনে নিতে হবে ওই কিশমিশটা, ওই জবের মানে রুটিটা আপনার প্রিয় খাদ্য নয়। আপনার প্রিয় খাদ্য যেটা, প্রধান খাদ্য যেটা চাউল থেকে যেটা ভাত তৈরি হয়, সেই চাউলটা আপনাকে এক সা মানে আড়াই কিলোই দিতে হবে আপনাকে, ছেলে মেয়ে সকলের জন্য। আদায়টা করবেন কখন? আমাকে তেরোটা রোজায় ফোন করেছিল, বলছি না কে ফোন করেছে, তার তেরোটা রোজা ফোন করেছে, বলছে মৌলানা আমাদের বাড়িতে আমার স্ত্রীর কথা শুনে আমাদের সব ফেতরা তোলা হয়ে গেছে বা বিলিও হয়ে গেছে। আলহামদুলিল্লাহ নেকি পেয়ে গেছেন তো আপনারা। বলে তাহলে ফেতরা না, ফেতরা হয়নি, নেকি হয়েছে। তার মানে কি হলো? দান হলো। পনেরোটা তেরোটা রোজায় ফেতরা। আরে ফেতরাটা তো বলা হয়েছে তোমার সিয়ামের ত্রুটির মুক্ত করার জন্য। তা সিয়াম ত্রুটি মুক্ত, সিয়াম যদি তোমার শেষ না হয়, রোজা যদি তোমার শেষ না হয়, তাহলে তুমি তার আগে মানে ভুলের মানে জরিমানা দিয়ে দিলে নাকি? না, ওটা হবে না। তবে বলা হয়েছে সব থেকে উত্তম সময়, উত্তম দিন সেটা হলো ঈদ মাঠে যাওয়ার আগে, ঈদের মাঠে যাওয়ার আগে। আজকে ইফতার হয়ে গেল, শুরু হয়ে গেল ফেতরা দেওয়া। তবে কিছু কিছু তফসির কারক, কিছু কিছু শায়েখদের মত বলছি, আমার কথা বলছি না, আমি তাদের অনুবাদক ধরেলেন, কিছু কিছু তাবর তাবর আলেম তাদের অনুবাদক হিসাবে বলছি, তারা বলছে দুই বা তিন দিন আগে দিলেও দেওয়া যাবে। কিন্তু হাদিসের সরাসরি ভাষা হলো ঈদ ময়দানে যাওয়ার আগে। তবে এটা আপনাকে জেনে রাখতে হবে, মনে রাখতে হবে। একটা কথা আপনাদেরকে বলে দিই যেটা আপনাদের সহজে মনে থাকবে।
ঈদুল ফিতরে নামাজ পড়তে যাওয়ার আগে প্রতিবেশীর খবর নেন, তার বাড়িতে খাদ্য আছে না নাই। কথাটা ভালো করে মনে রাখুন, এইটা মনে রাখলে হাদিসগুলো সব মনে থাকবে। ভাষাটা কি দুই লাইনের কথা, এক লাইন হলো ঈদুল ফিতরে নামাজ পড়তে যাওয়ার পূর্বে প্রতিবেশীর খবর নেন, তার বাড়ি খাবার তৈরি হয়েছে কিনা, খাবার খেয়ে সবাই চলুন। ঈদুল ফিতরের নামাজে যান না খেয়ে দিয়ে, খেয়ে দিয়েই তো যেতে হয়, এটা সুন্নত। এবার ঈদুল আজহা যেটা কোরবানির দিন বলা হয়েছে, আপনি নামাজ পড়ে আসুন, তারপরে খবর নেন প্রতিবেশীর খাদ্য হলো কিনা। দেখেন খাবার থালি নিষেধ ওটা, তাহলে ওটা সুন্নত হলো কি পালন করতে পারলে আলহামদুলিল্লাহ। ঈদের ঈদুল আজহা মানে কোরবানির নামাজটা আপনি ময়দানে পড়ে এসে প্রতিবেশীর খবর নেন। আর ঈদুল ফিতর যেটা বলা হয়েছে রোজা ঠান্ডার যেটা ঈদ, সেটা আপনাকে ঈদের মাঠে যাওয়ার আগে খোঁজ নিতে হবে। যদি আপনার ছেলেটা একটা জামা প্যান্ট হয়ে যায়, আপনার প্রতিবেশী ছেলেটা হয়েছে কিনা খবরটা নিন, তাহলে ওই দোকান চালু থাকা অবস্থায় আপনাকে খবর রাখতে হবে। এখন যদি ঈদের মাঠে যাওয়ার সময় যদি বলে, আগো সবুর চাচা তোমার ছেলেটা কি ব্যাপার, কই নামাজ পড়তে যাবে না? তা বলছি না বাপ যেতে পারবে না, ও জামা দিই না বলে রাগ করে ঘরে শুয়ে আছে। তাই তো গো, এখন তো দোকান টোকান সব বন্ধ, নাহলে তো একটা জামা প্যান্ট কিনে এনে দিতাম। তা তোমাকে কে বলেছে এখন চুলকি ঘা করতে? তুমি তার আগের দিন কেন খোঁজ লাওনি? আমাদের এইগুলাই তো ভুল। সেই খবরটা আপনাকে নিতে হবে। আপনার নিকট আত্মীয় যারা আছে, সব থেকে নিকট আত্মীয়, সেই নিকট আত্মীয়র খবর আগে নিন, তারা ঠিক মতন ঈদ পালন করতে পারছে কিনা তাদের খবরটা নিন, তারপরে প্রতিবেশীর নিন, তারা ঠিক মতন পালন করতে পারবে কিনা, তারপরে আপনি ঈদের নামাজ পড়েন। ঈদ তো খুশির দিন, তা খুশিটা নিজে নিজে মানায় না, মানায়? আপনি একা সার্কাস দেখতে গিয়ে মানায় আপনার মানে শোভা পায়? কি করে আনন্দ ফুর্তি করবেন, কি করে হাসবেন, কাকে দেখে হাসবেন, কে পাশে থেকে হাসবে আপনার? তাহলে ছেলে মেয়ে বিবি বাল বাচ্চা নিয়ে যেভাবে হাসি ফুর্তি করছেন ওইভাবে আপনার প্রতিবেশীটা যাতে করে, এটা আপনাকে মনে রাখতে হবে। আশা করছি এটা বুঝতে পেরেছেন। এবার যে কথাটা আপনাদেরকে স্মরণ করে দিই সেটা হলো এই যে, এই যে জাকাতুল ফিতরটা কাদেরকে দেবেন, এই জাকাতুল ফিতরটা সম্পর্কে কিছুদিন আগে লাভপুর থানায় ওখানে কিছু আলেমের সাথে আমার টক্কর হয়। আমি বলেছিলাম যে সূরা তওবার ভেতরে যে আট শ্রেণী মানুষ আছে জাকাতের হকদার, তবে ওই শ্রেণী মানুষ কিন্তু জাকাতুল ফিতর হকদার এটা নয়। একা তহমতুল মাসাকিন শব্দ এসেছে, হ্যাঁ, ফকির আর মিসকিন ছাড়া হাদিসে কোনো উল্লেখ নাই। ফকির মিসকিনকে এক ফার্স্ট দিতে হবে, তবে মাদ্রাসা কিঞ্চিত কিছু পাবে, সামান্য যৎ সামান্য কিছু পাবে। কোন মাদ্রাসাগুলো পাবে? সব মাদ্রাসা পাবে না। জাকাতুল ফিতর সব মাদ্রাসা পাবে না, কিছু কিছু মাদ্রাসা পাবে। যাক, সেগুলো বিস্তারিত বলতে গেলে সময় লেগে যাবে, তবে এতটুকু মনে রাখুন সব মাদ্রাসা জাকাতুল ফিতর হকদার নয়, তবে জাকাতের মাল পাবে, কিন্তু জাকাতুল ফিতরের মালটা সব মাদ্রাসা পাবে না। এক ফার্স্টে যেটা মনে রাখার বিষয়, আপনার প্রতিবেশীগুলা খবর নিন। সাকরকাছা পশ্চিমপাড়া মানুষ, পশ্চিমপাড়া যদি একশো ষোলোটা ঘর থাকে, একশো ষোলোটা ঘরের ভেতরে কটা জাকাত খাওয়ার উপযুক্ত সেই বাড়ি কটা আগে খোঁজ নেন। গত বছর যদি দশ কেজি দিয়েছেন, এবছর তিরিশ কেজি দেন।
আমি আপনাকে আদেশ করছি তিরিশ কেজি দেন। গত বছর যদি তিরিশ দিচ্ছেন এবার চল্লিশ দেন, গত বছর যদি চল্লিশ দিচ্ছেন এবার ষাট দেন, নাহলে পঞ্চাশ দেন। এদের প্রয়োজনটা মেটান। মাদ্রাসায় দিয়ে ফেতরা দিয়ে মাদ্রাসা চালাইতে হবে কে বলেছে তো আপনাকে? মাদ্রাসা চালানোর অনেক খাত আছে, আপনার পকেট থেকে দেন, আর অন্যান্য জাকাত আছে দেন, ওসর থেকে দেন, সব ক্ষেত লাগানো যাবে মাদ্রাসায়। মাদ্রাসা দেখার দায়িত্ব আপনার আছে। আমি মাদ্রাসার বিরোধিতা বলছি না, বোঝার চেষ্টা করুন। আমি ওখানেও বক্তব্যটা এইভাবে দিয়েছিলাম, বেটারা বুঝতে পারেনি বলে আমার সাথে দ্বন্দ্ব লাগতে এসে আবার তারা পিছিয়ে গেল। আমি মাদ্রাসার বিরোধিতা করছি, আমি মাদ্রাসায় পড়াশোনা করেছি, যে মায়ের গর্ভে থেকে দুনিয়া মুখ দেখেছি সেই মায়ের বিরুদ্ধে কথা আমি বলতে পারি? তা আমি যে মাদ্রাসা থেকে ফারেক হয়েছি সেই মাদ্রাসাগুলো কেন বিরোধিতা করব? মাদ্রাসায় অন্যান্য পয়সা দেওয়া যাবে, জাকাতুল ফেতরটা অত হকদার নয়। যৎ সামান্য যেটা পাবে, কারা পাবে সেটা আলোচনা পরে জেনে নেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিন এবং সঠিক জিনিসটা শোনার পরে আমাদের মানার তৌফিক দান করুন, বলে আল্লাহ আমিন।